বন্ধুরা, বিশেষ পড়ুয়াদের জন্য শিক্ষক নিয়োগের নির্দেশ, এই সংক্রান্ত খবরটি আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। কুন্তক চট্টোপাধ্যায় লিখেছেন, একটু বিস্তারিত জানাচ্ছি। বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য শিক্ষক নিয়োগে পশ্চিমবঙ্গ সহ দেশের সব রাজ্যকে পদক্ষেপের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত মামলায় সম্প্রতি বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চের নির্দেশ, আগামী আঠাশ মার্চের মধ্যে রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের শিক্ষণে উপযোগী শিক্ষকের পদ সংখ্যা নির্দিষ্ট করে বিজ্ঞপ্তি ঘোষণা করতে হবে। তারপরে এই ব্যাপারে সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিতে হবে এবং রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া অর্থাৎ আরসিআই এর নিয়ম মেনে নিয়োগ করতে হবে। ইতিমধ্যে এ বিষয়ে চুক্তিভিত্তিক শিক্ষকেরা কর্মরত থাকলে তাদেরও যোগ্যতা যাচাই করে স্থায়ী শিক্ষকের বেতন দিতে হবে। পুরো প্রক্রিয়া রায় ঘোষণার বারো সপ্তাহের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। তো বুঝতেই পারছেন, চুক্তিভিত্তিক শিক্ষকেরা কিন্তু স্থায়ী হয়ে যাচ্ছেন সম্ভবত। এই খবরে কিন্তু সেটাই বলা হয়েছে। তার কারণ এটি মহামান্য সুপ্রিম কোর্টের রায়। এই মামলার আবেদনকারীদের অন্যতম আবেদনকারী গৌরাঙ্গ কুমার দাস জানান, পশ্চিমবঙ্গ বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য চুক্তিভিত্তিক শিক্ষকেরা আছেন। যোগ্যতা অনুসারে নিয়োগের মাধ্যমে তারা স্থায়ী পদের বেতন পাবেন। আদালতের নির্দেশ, যোগ্যতা যাচাই উত্তীর্ণ হওয়ার পর থেকেই স্থায়ী পদে নিয়োগের বেতনক্রমে যুক্ত হবেন তারা। বেতনের ক্ষেত্রে পূর্ববর্তী চাকরির কোনো অভিজ্ঞতা কাজে লাগবে না। তবে বহু বছর ধরে চুক্তিভিত্তিক শিক্ষক পদে নিযুক্তদের বয়সজনিত ছাড় দেওয়ার অনুমতি দিয়েছে শীর্ষ আদালত। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এখানে কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকেরা স্থায়ী শিক্ষকের মর্যাদা পেতে চলেছেন, এমনটাই কিন্তু খবরে বলা হয়েছে। এই মামলায় সুপ্রিম কোর্ট বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের ক্ষেত্রে ছাত্র শিক্ষক অনুপাত জানতে চেয়েছিল। কেন্দ্রীয় সরকার কোর্টে জানিয়েছে যে প্রাথমিক স্তরে দশজন পড়ুয়া পিছু একজন শিক্ষক এবং মাধ্যমিক স্তরের ক্ষেত্রে পনেরো জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকতে হবে। বিভিন্ন রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়ার সংখ্যাও কোর্টে জমা পড়েছে। আদালত সূত্রের খবর, সবথেকে বেশি পড়ুয়া উত্তরপ্রদেশে প্রায় তিন লক্ষ এবং তারপরেই পশ্চিমবঙ্গ। এ রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়ার সংখ্যা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কোর্ট এও জানিয়েছে যে কিছু রাজ্যে দীর্ঘদিন ধরেই চুক্তিভিত্তিক শিক্ষকেরা বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের পড়াচ্ছেন, তাই নিয়োগের ক্ষেত্রে ওই শিক্ষকদেরও বেতনক্রমের আওতায় আনতে বলেছে কোর্ট। এদের নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা যাচাই কমিটিতে কারা থাকবেন তাও স্থির করে দিয়েছেন বিচারপতিরা। নির্দেশে বলা হয়েছে যে রাজ্যের প্রতিবন্ধী কমিশনার, শিক্ষা সচিব এবং আরসিআইয়ের এক প্রতিনিধি থাকবেন। রাজ্যের প্রতিবন্ধী কমিশনারের পদ খালি থাকলে রাজ্যের ল রিপ্রেজেন্টেটিভ বা আইন সচিব কমিটিতে থাকবেন। বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটি।
এবং এই খবরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে বিশেষ চাহিদা সম্পন্ন, অর্থাৎ বুঝতে পারছেন প্রতিবন্ধী পড়ুয়ারা যেখানে পড়েন সেখানে শিক্ষক নিয়োগের বিষয়ে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সেই সাথে বলেছেন ইতিমধ্যে এই বিষয়ে চুক্তিভিত্তিক শিক্ষকেরা কর্মরত থাকলে তাদেরও যোগ্যতা যাচাই করে স্থায়ী শিক্ষকের বেতন দিতে হবে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চুক্তিভিত্তিক শিক্ষকেরা কিন্তু স্থায়ী শিক্ষকের মর্যাদা পেতে চলেছেন এবং সুপ্রিম কোর্ট পুরো টাইম দিয়ে দিয়েছে, পুরো প্রক্রিয়া রায় ঘোষণার বারো সপ্তাহের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। এবং বুঝতেই পারছেন যে এখানে বিচারপতিরা অত্যন্ত কড়া রায় দিয়েছেন। এবং মহামান্য বিচারপতি, আমি আরেকবার বলবো, মহামান্য বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চের নির্দেশ, আগামী আঠাশ মার্চের মধ্যে রাজ্যে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের শিক্ষণে উপযোগী শিক্ষকের পদ সংখ্যা নির্দিষ্ট করে বিজ্ঞপ্তি ঘোষণা করতে হবে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে হবে। তারপরে এ ব্যাপারে সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া অর্থাৎ আরসিআই নিয়ম মেনে কিন্তু নিয়োগ করতে হবে। তো এই প্রতিবেদনের মাধ্যমে অবশ্যই যেটা জানা যাচ্ছে যে বেশ কিছু শিক্ষক নিয়োগ হতে চলেছে এবং যারা চুক্তিভিত্তিক হিসাবে কাজ করছেন এই সমস্ত স্কুলগুলিতে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য যে স্কুল সেগুলোতে যারা কাজ করছেন তাদের কিন্তু স্থায়ী শিক্ষকের মর্যাদাও কিন্তু তারা পেতে চলেছেন। এবং এই মামলার আবেদনকারীদের অন্যতম গৌরাঙ্গ কুমার দাস জানিয়েছেন, পশ্চিমবঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য চুক্তিভিত্তিক শিক্ষকেরা আছেন, যোগ্যতা অনুসারে নিয়োগের মাধ্যমে তারা স্থায়ী পদের বেতন পাবেন। আদালতের নির্দেশ, যোগ্যতা যাচাই উত্তীর্ণ হওয়ার পর থেকেই স্থায়ী পদে নিয়োগের বেতনক্রমে যুক্ত হবেন তারা। বেতনের ক্ষেত্রে পূর্ববর্তী চাকরির কোনো অভিজ্ঞতা কাজে লাগবে। তবে বহু বছর ধরে চুক্তিভিত্তিক শিক্ষক পদে নিযুক্তদের যাদের বয়স বেড়ে গিয়েছে সেই বয়সজনিত ছাড় দেওয়ার অনুমতি দিয়েছে কিন্তু শীর্ষ আদালত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং রায়ে কিন্তু বেশ কিছু শিক্ষক যেমন একদিকে নিয়োগ হতে চলেছে এবং যারা চুক্তিভিত্তিক শিক্ষক তাদেরও কিন্তু পার্মানেন্ট চাকরি হতে চলেছে। এই এই খবরটি বিশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আনন্দবাজার পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে।